তোরে আইসি নিংড়েতি, তোরে যদি না নিংড়ে রে কুষ্টা, তুই কেমনে বড় হবি? তুই যদি বড় না হোস, বাজারে গিয়ে কি করে বিক্রি করব? আমার দিকে চাইস রে কুষ্টা, যেন বেশি দাম পাই। তুই যদি না চাইস রে কুষ্টা, আমার জীবন যায়। ওরে কুষ্টা।
ও ভাই।
জি ভাই।
কি হচ্ছে ভাই?
ওই ভাই, কুষ্টা নিংড়াচ্ছি।
এই অবেলায় আইসাও তুমি কুষ্টা নিংড়েতি?
ওই ভাই, ও আর কয়ে না ভাই, আমি যদি কুষ্টা না নিংড়েতে আসি, আমার বাড়ির মানুষ আমারে মারে তাউড়ি পাতি দিচ্ছে না।
কে ভাই, বাড়ি আবার কি ভাই?
ওরে ভাই, বাড়ি এলাকা আছে কি যে বসে পড়ে ঘুমাবানে তা না, তুমি বা যাও আগে বিলি যাও, বিলি যেয়ে ওই কুষ্টাগুলো যে নিংড়েও গে। আমার
বাড়ি এলা এরম কয় কোনোদিন?
এই কথা কইছে বলেই তো আমি সে বৃষ্টি বর্ষাও আসছে, তা কি আর কাদা কিছু ভাঙ্গে তাই আইছি এই কুষ্টা নিংড়েতি। কও দিদাই কি কতি আই বাড়ি আলা রে?
ওরে দিদি, কি কষ্ট হয় এই বৃষ্টি বর্ষার সময় তুমি এসে কুষ্টা নিংড়েতি।
ওরে ভাই।
বন নিংড়েছ ভাই।
ও ভাই, এই যে বন নিংড়েলি ও একটু বড় হবে না ভাই। বন নিংড়েলি ওই গোড়ায় হাওয়া লাগে, হাওয়া লাগলে বড় হয়, তা নাহলে বড় হয় না। এই জন্য কুষ্টা বাদ দিয়ে মানে বাড়ি কি কব, ভালো ভালো কুষ্টা হয়েছে, যদি ফেলাই দিই উঠোইয়ে, তাহলে তো আমারই লস হবে না, ওটা তো তা বসবে না নে। এই জন্য আমি ওই বনই উঠোচ্ছি যাতে হাওয়া লাগে গোড়ায়।
হ্যাঁ।
হয়।
তাও তো কথা খারাপ কও নাই, ভালো কথাই কইছাও।
আরে ভাই।
শিখলাম ভাই, যে কুষ্টার গোড়ার বন নিংড়ে দিয়ে আর কি কুষ্টা বড় হয়, ভালো হাওয়া বাতাস খায়।
ওই জন্যই বুঝতে হয় ভাই, তোমরা তো খেত খামার করো না, খেত খামার আমরা করি বলে আমরা ঠিক পাই, বুঝছো?
ভাই, তাই তো কই। তে ভাই, কবে বেচতে পারবা না কুষ্টা?
ও ভাই, আল্লাহ যদি দেয় তো হবে নে, যেদিন হোক হবে নে, আল্লাহ দিলি হবে নে।
কবে হবে নে?
হয়তো ভাদ্র মাসে কাটা যাবে নে। ভাদ্র মাসে কাটা যাবে নে।
আচ্ছা ভাই, তাই করো ভাই।
আচ্ছা, ঠিক আছে ভাই।
করো তাই, আমরা যাই গা।
আচ্ছা। আরে কত কান্দাবি রে দয়াল আর কত কাল কান্দাবি রে, গেল না আমার কষ্টেরই কপাল। ও দয়াল, গেল না আমার কষ্টেরই কপাল।